আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু মানে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স একদম ধামাকা ধামাকা অফারে কিন্তু আপনারা ফ্রিজ পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে জায়েদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন, প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম। তো
ভাই আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট আমার অডিয়েন্স আপনি ফ্রিজ দিবেন?
আজকে আসলে আমরা বরাবরই সময়ের প্রয়াস মানে ডিসকাউন্ট, সময়ের প্রয়াস মানে ধামাকা। সো আজকেও তার বাইরে নয়, আমরা আজকে 10 নয়, 15 নয়, 20 নয়, আজকে 21% ডিসকাউন্ট দিয়ে দেবো, 21% ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, 21% ডিসকাউন্ট দিবেন ভাই। এই সময় আইসাও লাস্ট আর মাত্র 4 দিন আছে কুরবানির ভাই, এই সময় এসেও 21% ডিসকাউন্ট চলতেছে সময় প্রয়াসে শুধুমাত্র আপনাদের জন্য।
হ্যাঁ, রাইট
আপনারা কিন্তু এখানে ডাবল ডোর ফ্রিজ, পরে হচ্ছে ডিপ ফ্রিজ, তারপর হচ্ছে আরো যে ক্লাসিক মডেলগুলো যেগুলো হচ্ছে 3D print করা থাকে, ওই ফ্রিজগুলো কিন্তু আপনারা এখানে পাবেন।
রাইট রাইট,
এবং হচ্ছে সাথে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দিবে ভাইয়ারা একদম। আপনি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ, রাইট
আপনি যেখানেই থাকেন সেখানেই কিন্তু আপনি নিতে পারবেন। তো আর নয় দেরি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন আমরা ভিডিও শুরু করি। ভাই আমরা কিন্তু বলেছি যে জায়েদ ভাই কিন্তু আজকে একদম সবচাইতে ডিসকাউন্টে প্রায় মানে ফ্রিজ দিবে, বিশেষ করে ডাবল ডোরে কিন্তু আরো ডিসকাউন্ট থাকছে।
রাইট, ইনশাল্লাহ। আমি তো বলেছি আজকে আমি 21% পর্যন্ত ডিসকাউন্ট দেবো। এখন ডাবল ডোর আমি যেটার সামনে দাঁড়িয়েছি, যেহেতু সামনে কোরবান, আপনারা একটা ডাবল ডোর আপনার স্বপ্নের ফ্রিজ নিতে স্ট্রাগল করেছেন, তো আমি বলবো ভিডিওটা আজকে আপনারই জন্য, আপনি ক্লিক করেছেন তো আপনার লাভ করে উপকার হবে ইনশাল্লাহ। আপনার ভিডিওটা কন্টিনিউ করেন।
ভাই তাহলে চলেন আমরা একটু দেখি কি কি আছে।
এটার মডেল হচ্ছে 69 GDSD, 619 লিটারের একটা ফ্রিজ, জিডি ফ্রিজ।
ওকে,
আপনারা দেখতে পাচ্ছেন এটার লুকিংটা এরকমই হবে, একদম একদম ব্ল্যাকটার মতো, বাট এটার কালারটা কিন্তু অন্যরকম।
ওয়াও ভাই অনেক সুন্দর কিন্তু।
যেই কালারটা আসলে আপনারা আগে অ্যাভেলেবেল পেতেন না, আমরা 2024 সালের মে মাসে এসে এই কালারটা পেয়েছি।
আচ্ছা
আসলে ফ্রিজার আছে, আপনারা জেনে থাকবেন, তারপরে একটু বলে দিই, ফ্রিজার ডিপ ফ্রিজটা বোঝাচ্ছে, ফ্রিজ নরমালটা বোঝাচ্ছে, এছাড়াও আদার্স ফিচার্স দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা কি মানে ভিতরটা একটু দেখি।
ভিতর পাশে, হ্যাঁ ভিতরটা দেখি, তার আগে বলে দিই যে আপনার এখানে সেন্সর সিস্টেম কাজ করবে, আপনি যেখানেই থাকেন না কেন আপনার মোবাইল থেকে এটা কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ ওকে,
ভিতর পাশটা একটু দেখায় দেয়।
ওয়াও ভাই ভিতরে তো পুরা হিউজ সুন্দর।
এটা হচ্ছে, এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল।
আপনি আচ্ছা নরমাল ডিপ আর এটা হচ্ছে নরমাল, খুব সুন্দর।
নরমাল ছোট্টখাট্ট একটা ফ্রিজ কিন্তু কইলাম ডিপ ডোরের মধ্যে দেওয়া আছে।
এখানে দেখেন।
আপনারা এছাড়াও আপনারা ফ্যাসিলিটিসটা দেখতে পাচ্ছেন, আইনোজার দেওয়া আছে, যেটাকে ব্যাকটেরিয়া ধ্বংসকারী কিট বলা হয়।
আচ্ছা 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 ভাই, তাহলে এটার
এছাড়াও আদার্স ফিচার্স দেওয়া আছে। আর পকেট গুলো কিন্তু প্রত্যেকটাতে দেওয়া আছে, এবং এগুলো কিন্তু টেম্পার গ্লাস বলবো, একদম টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস ভাঙবে না।
হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 1,14,990। আমরা একদম 22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখছি, মাত্র 93,000 টাকা।
মাত্র 93,000 টাকায় কিন্তু আপনারা এই ডাবল ডোরটা পেয়ে যাবেন, একদম স্বপ্নের ফ্রিজ, যেটা একদম লেটেস্ট ভার্সন।
ডাবল ডোরে স্বপ্নের পিস পেয়ে যাবেন একমাত্র সময়ের প্রয়াস থেকে, একদম।
আচ্ছা ভাই, তারপর আমরা শুরু করি তাহলে।
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে আপনার 2S2 GDEN, digital, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা ডিডিআর model. আচ্ছা ওকে
যেহেতু ডিজিটাল ডিসপ্লে, আপনারা আসলে কোরবান উপলক্ষে আসলে অনেকজনের স্বপ্নের একটা ফ্রিজ নিতে চান। আমি ডাবল ডোর ফ্রিজ আর শুধু ডিজিটাল ফ্রিজ গুলাই কিন্তু আজকে অনেক বেশি দেখাবো ইনশাআল্লাহ।
রাইট,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাচ গুলো দেওয়া আছে, যেটা থেকে আসলে ওয়ালটন ইনভার্টার টেকনোলজি শুরু করেছে এবং ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে।
ওয়াও ভাই, ভিতরে কিন্তু হিউজ জায়গা দেখেন, একদম ডিডিআর মডেল, যেটা হচ্ছে 50-50।
এই ফ্রিজটা হচ্ছে
ভাই এটা কত লিটার?
282 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা, 282 লিটারের এই ফ্রিজটা কিন্তু আপনারা মাত্র কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে ভাই? 18%।
হ্যাঁ, যেহেতু আসলে আমাদের ডিডি মডেল, আমি আপনার চ্যানেল নাম বলতে পারলে আপনি যেটা বলছেন আমি এটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি আপনারা নাইম রহমান চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু আপনারা 18% পাবেন, না হলে কিন্তু আরো 1% কমে যাবে নাকি?
হ্যাঁ রাইট, আমি 1% হিসেবে আসলে বলতেছি, 17% হিসেবে ধরলে এটার এমআরপি হচ্ছে 45,690, আমরা এই 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 37,900 টাকা
আরো 1% বেড়ে যাবে, সরি 17%। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 37,900 টাকায় আপনি কিন্তু ডিডিআর মডেলের এই ফ্রিজটা পেয়ে যাবেন। যদি আপনি আমার চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু দিয়ে দিবে, দিয়ে দিবে ভাই, কিন্তু কথা দিচ্ছে।
এবং 18% আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, কথা দিলাম। আরেকটা কথা আমি বলে দিতে, যেহেতু ইন্ট্রোডিউসিং সময় বলে দেই নাই, আপনারা যারা আমাদের থেকে টিভি, ফ্রিজ, এসি অর্থাৎ বড় কোনো আইটেম পারচেস করবেন, আমি এর আগের ভিডিওতে বলেছি আপনাদের সবার জন্য রয়েছে একটি টেলিভিশন জেতার সুযোগ।
আচ্ছা, আরেকটা কথা কি ভাই বলেন ভাই, এরপরে কোন মডেলটা দেখাবেন?
এরপরে দেখাবো যারা কিনা আসলে শুধু ডিপ নিবেন ভাবছেন, তো তাদের জন্য বলবো আসলে শুধু ডিপ না নিয়ে আপনি ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে যে ফ্রিজটা, এটা ফ্রি, এই ফ্রিজটা নেবেন এবং এটাকে ডিপের রাজা বলা হয়।
মানে ডিপের সাথে নর্মাল ফ্রি।
ওয়ালটনের মধ্যে সব থেকে বড় ডিপের জন্য এই ফ্রিজটা, এটার মডেল হচ্ছে 3D7 GDEL, 347 litre একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ। আপনি দেখতে পাচ্ছেন রংধনু কালার, রেইনবো কালার আপনি দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখায় দেয়,
বাহ, ভিতরে কিন্তু হিউজ জায়গা দেখেন, হিউজ জায়গা।
হিউজ পরিমাণ জায়গা আছে,
ভাই কিন্তু শুরুতেই বলছে যে যারা ডিপ কিনবেন ভাবছেন তাদের জন্য এই ফ্রিজ, আবার সাথে কিন্তু লাইট রয়েছে নাকি ভাই?
রাইট।
আচ্ছা, তাহলে এটার প্রাইস তাহলে কত দিচ্ছেন জাহেদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 49,390 টাকা। আমরা সময়ের প্রয়াস থেকে 21% মানে 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,000 টাকা,
কি বলেন ভাই, মাত্র 39,000 টাকায় এত বড় ফ্রিজ?
21% ডিসকাউন্ট, রাইট।
আয় হায়, কি কোন ভাই, আমি খেয়ালই করলাম না। 21% ডিসকাউন্ট এই সময় এসা, মানে আর মাত্র 4 দিন আছে মানে কুরবানির ঈদের, মানে এখন আপনারা এই মৌসুমের মধ্যে এসে ভাই মানুষ এরকম উপকার করতেছেন।
আমি তো বলেছি 21% পাবেন ইনশাল্লাহ, সময়ের প্রয়াসে পাবেন, সময়ের প্রয়াসে পাবেন ইনশাল্লাহ। সময়ের প্রয়াসে এসে, সময়ের প্রয়াসে আসলেই ধামাকা, সময়ের প্রয়াসে আসলেই ডিসকাউন্ট, সময়ের প্রয়াসে আসলেই আপনি নিত্য নতুন।
ভাই আসার লোকেশনটা বইলা দেন, আসার লোকেশনটা বইলা দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের আসতে কষ্ট হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যখনই কল দেবেন আমরা তখনই ইনশাল্লাহ আপনাদের হেল্প করব।
ওকে ভাই, এরপরে
এরপরে দেখাবো আমি 2N5 GDEL inverter technology 316 লিটারের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা ইনভার্টার টেকনোলজির, যদিও ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ আসলে বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে থাকে। এর কারণটা হচ্ছে পৃথিবীতে আসলে ফ্রিজের মধ্যে তিনটা গ্যাস ইউজ করা হয়, সেটা দেশে হোক বিদেশে হোক। একটা গ্যাস হচ্ছে R12, একটা হচ্ছে আপনার R134A এবং আরেকটা হচ্ছে R600A। সব থেকে হালকা গ্যাস, সব থেকে কম যেটাতে বিদ্যুৎ কম টানে ওটা হচ্ছে, এবং রুলিং হয় যে গ্যাসটা, এটা হচ্ছে R600A, যেটা কিনা আসলে ওয়ালটন ইউজ করেছে। সো আপনাকে বিদ্যুৎ বিল নিয়ে একেবারে চিন্তা করতে হবে না। তো ভিতর পাশটা একটু দেখেন,
অবশ্যই ভাই ভিতরটা একটু দেখি। দেখেন ভিতরটা কিন্তু মোটামুটি অনেক জায়গা আছে ভিতরে। আপনার হচ্ছে উপরে ডিপ আর নিচে নর্মাল, এটা 60-40 64 একটা ফ্রিজ। আচ্ছা ভাই, এটা প্রাইস তাহলে কত দিচ্ছেন? এইটাও কি 21% ডিসকাউন্ট থাকবে?
এটার এমআরপি হচ্ছে ইনশাআল্লাহ প্রত্যেকটা ফ্রিজ আসলে আপনারা আমি যেভাবে দেখাচ্ছি দেখে নেবেন, 21% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার সিরিজ। আচ্ছা
এটার এমআরপি হচ্ছে 45,790, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,200 টাকা।
আচ্ছা, মাত্র 36,200 টাকা।
200 টাকা, অর্থাৎ এমআরপি থেকে 21% আপনারা চান রাত পর্যন্ত পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই অফারটি।
আচ্ছা ভাই, ঠিক আছে,
এরপরে 3S6 GDEL একটা ফ্রিজ দেখাবো, নন ফ্রস্টেড ফ্রিজ যারা নিতে চান এবং সলিড কালার লাভার তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। আর ইনভার্টার টেকনোলজি হলে তো কথাই নেই, একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী।
রাইট, মানে একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী, যেটা হচ্ছে নন ফ্রস্টেড একটা ফ্রিজ, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। ভাই, এটা প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 61,790, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 48,800 টাকা।
48,800 টাকায় আপনি এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন, যেটা হচ্ছে নন ফ্রস্টের বিশাল বড় এক ফ্রিজ।
রাইট ভাই, নাইম ভাই, আপনি ঢোকার সাথে সাথে কিন্তু আপনার অনেকক্ষণ আমি বসায় রাখছি, আপনি দেখেন আমি কি হারে সেল হচ্ছে।
ভাই এরপরে সেল। হ্যাঁ ভাই, ভাই
আর এখন হচ্ছে ঈদের আর 3 দিন বাকি, তো আপনি দেখতেছেন এইখানে খালি, এখানে খালি, তো
3 দিন বাকি, এটা তো হবেই। কিন্তু এখন কথা হচ্ছে ভাই, অনেক চিন্তা করে কি জানেন, অনেক মানে অসাধু ব্যবসায়ীরা আছে, মানে সিস্টেম যাই না দাম বাড়ায় লাই।
রাইট দাম বাড়ে, কিন্তু আমাদের কাছে তা পাবেন না। আমরা যেটা বলতেছি সরমনে আলহামদুলিল্লাহ আমরা এটাই দেবো আপনাদের। আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু আপনারা বসাই আমি এই ফ্রিজগুলো সেল দিছি। তো আমার যদিও সেল হয়ে গেছে, আমি কিছুক্ষণ পরেই আবার ডিসপ্লে দিব ইনশাআল্লাহ।
রাইট,
তো আপনারা নিরাশ হবেন না, আপনারা যারা যেটাই যেখান থেকে পছন্দ করে বলবেন, আমরা 21% ইনশাআল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। এরপর দেখাবো আমি 3F5 GDEL 380 লিটারের একটা ফ্রিজ। এটা কিনা মনস্টার ফ্রিজ হিসেবে আমি বলি। এটার ডিজিটাল ডিসপ্লেটা হবে, অ্যানালগটা আমরা দেখাই দিচ্ছি, যেটাকে জাতীয় কালার বলে থাকি আমি।
ওকে,
380 লিটারের ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না।
380 লিটারের ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু একদম অসাধারণ টেম্পার গ্লাস রয়েছে।
টেম্পার গ্লাস দেওয়া আছে এবং পকেট গুলো দেওয়া আছে, ডিপেও নরমালও দেওয়া আছে।
আচ্ছা, উপরে হ্যাঁ পকেট দেওয়া আছে ডিপে। আচ্ছা, তো জাহেদ ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটার অ্যামাউন্ট হচ্ছে 52,490 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,500 টাকা।
41,500 টাকা।
এছাড়াও যারা আসলে বুঝতে অসুবিধা হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদের হেল্প করব।
জাহেদ ভাই এরপরে
ভাই। এরপরে আমি দেখাবো আপনাদের এ পাশে আসেন একটু ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ দেখাবো আমি।
রে ভাই ডিডিআর মডেলের মানে বন্যা বন্যা।
এই দেখেন, এ সব ডিডি মডেল, আপনি দেখেন এই পাশ থেকে শুরু করে সব ডিডি মডেল গুলো আছে।
আচ্ছা, আরো কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, তাহলে প্রথমে যে কত লিটার ডিডিআর মডেলের এটা?
আসেন একটু দেখে দেই। যেটা এখন দেখাবো এই পাশে ডিডিআর মডেল দেখাবো 3X7 GDES জিডিটা 307 লিটারের যে ফ্রিজটা আসলে খুবই রানিং আমাদের বর্তমানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে 50-50 হওয়ার কারণে একটু বেশি চলছে। আপনারা টাচগুলো এখানে দেখতে পাবেন।
রাইট,
যারা কিনা আসলে ডিজিটাল ডিসপ্লে লাভার আপডেট আগামী 5-6 বছর কইলাম এটি আপডেট থাকবে ইনশাআল্লাহ। আপনি দেখেন, আর টাচগুলো এখানে দেওয়া আছে, দেখে নেবেন।
ইনশাআল্লাহ।
ভিতর পাশটা একটু দেখায় দেই,
আচ্ছা, উপরে হচ্ছে টেম্পার গ্লাস, অনেক হিউজ জায়গা দেখেন, এখানে কিন্তু অনেক হিউজ জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বড়। আচ্ছা ভাই, এটার তাহলে পকেট গুলো কিন্তু অনেক বড় হচ্ছে।
আর পকেট গুলো দেওয়া আছে কইলাম।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটা 49,490 টাকা, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি 41,100 টাকা। এছাড়াও যারা আপনার চ্যানেলের নাম বলবে তাদেরকে আমি এসে কিন্তু বলতে হবে, সো আমি 1% অনার করবো ইনশাআল্লাহ, কথা দিলাম।
আচ্ছা, আচ্ছা
আর আপনারা যারা আসলে অন্যান্য মডেলও চয়েস করেন, আমি বারবার এই কথা বলি, আর তাদের জন্য কিন্তু আমি মানে যেটাই চয়েস করবেন আমি এটা দেওয়ার চেষ্টা করবো, একদিন সময় দেবো ইনশাআল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আমি দেখাবো এটার মডেল হচ্ছে 3B0, 341 litre একটা ফ্রিজ। এটাও কিন্তু 50 60 40 ফ্রিজ। এটা inverter technology double door fridge.
আচ্ছা,
এটা কিন্তু একটু ভিন্নতা আছে টাচগুলোর মধ্যে, দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট কন্ট্রোল নামে আরেকটা অপশন দেওয়া আছে।
রাইট।
ভিতরের পাশটা দেখা দিই,
বাহ, ভিতরে তো ভাই অনেক জায়গা, 60-40 অনেক বড়, অনেক বিশাল, অনেক কিন্তু হাইট। আচ্ছা ভাই, এটার ভিতরটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, আপনারা কিন্তু এসে প্রত্যেকটা ফ্রিজ দেখে নেবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনারা একদম আপনার পছন্দ মতো ফ্রিজ কিন্তু এখান থেকে নিতে পারবেন।
রাইট।
জাহিদ ভাই, এটার প্রাইস কত রাখছেন আপনারা?
এটার এমআরপি হচ্ছে 50,490, আমরা ডিসকাউন্ট দিয়ে 42-এর মতো রাখছি, আর 42,000-এর মতো রাখছি।
আচ্ছা আচ্ছা, 42,000 মতো রাখছেন।
এছাড়াও আপনার চ্যানেলের নাম বললে আমি আরেক পার্সেন্ট অনার করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা বলবেন যে ভাই নাইম রহমান চ্যানেল থেকে আসছি, তাহলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন, কারণ ভাইয়ারা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, হিসাব করেই কিন্তু অডিয়েন্সদেরকেও ভালো একটা জিনিস দিচ্ছে।
রাইট, হ্যাঁ রাইট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা,
অবশ্যই আমরা আপনাকে যেমন ভালোবাসি, আমার ভিউয়ার্সদেরও কাস্টমারদেরও আমরা ভালোবাসি আলহামদুলিল্লাহ।
হুম
আপনারা অনেক আসলে যারা বিশেষ করে যারা বাইরে থাকে প্রবাসী, তাদেরা কিন্তু এই পরিশ্রমে কিন্তু বাংলাদেশ এত সুন্দর।
হুম হুম
সো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য অনারেবল আছেই।
আচ্ছা ভাই, এরপরে?
এরপরে আমি দেখাবো 3F5 GD ES GD, যেটা 380 লিটারের সব থেকে বড় ফ্রিজ। এই ফ্রিজটা আসলে ডিজিটাল ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখাই দিই, টাচগুলো তো আসলে একই রকম হয়ে থাকে নাইম ভাই।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, একই রকম, রাইট। হ্যাঁ, দেখি ভাই ভিতরটা দেখি
এটা কিন্তু আর একটু ইয়ে আছে, একদম দেখতে পাচ্ছেন ব্ল্যাক না, কিন্তু ডিজাইনটা অন্যরকম কইলাম।
একটু, ডিজাইনটা সুন্দর, রাইট। হ্যাঁ,
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। ডিপেও কিন্তু র্যাক গুলো দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, আপনার পকেট গুলো দেওয়া আছে আর কি।
উপরেও র্যাক রয়েছে। আচ্ছা, খুব সুন্দর, রাইট।
নর্মালে চারটা দেওয়া আছে এবং ডিপে দুইটা দেওয়া আছে।
আচ্ছা জাহিদ ভাই, তাহলে এটার প্রাইস আপনারা কত দিচ্ছেন?
এটা হচ্ছে 55,090 টাকা, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি 45,700 টাকা।
হুম,
আর এছাড়া তো অনারেবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মূল হচ্ছে 2F1 GESC, যেটা 2024 সালে কিন্তু একেবারে লেটেস্ট একটা মডেল।
যারা নন ফ্রস্টের ছোট ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। আর কালারটার ব্যাপারে তো আমি বললামই না, আপনারা দেখে নেন, যেটা আগে দেখেননি আসলে।
অবশ্যই। আচ্ছা, উপরে হচ্ছে এই যে নন ফ্রস্টের কত সুন্দর একটা ডিপ রয়েছে, আর এখানে কিন্তু নর্মালও গ্লাস রয়েছে, টেম্পার গ্লাস, ওগুলো কিন্তু ভাঙবে না। কত সুন্দর একটা মেডিসিন রাখার বক্স। ভাই এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে আপনার 43,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা, 800 টাকায়।
আচ্ছা, 34,800 টাকা। আচ্ছা ভাই, এরপরে
হ্যাঁ, এরপরে দেখাবো আমি, এটার মডেল হচ্ছে 2B3GDX সিরিজের। এটা হচ্ছে 223 লিটারের একটা ফ্রিজ, রংধনু কালারের, যেটা কিনা আসলে যাদের বাজেট কম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে সময়ের পাশে চলে আসেন, তাহলে কিন্তু আপনাদের বাজেট মোতাবেক আসলে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো একটা ফ্রিজ নিতে পারবেন। আচ্ছা দেখেন এখানে কিন্তু ডিপে লাইট রয়েছে, সিস্টেম রয়েছে।
লাইট আছে এবং আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে।
ওকে, খুব সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস তাহলে কত হবে?
এটার এমআরপি হচ্ছে 37,990 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আমি সময়ের প্রয়াসের সব থেকে রানিং একটা ফ্রিজ, এটা মডেল 10 CFT আসলে এটার মডেল হচ্ছে 1F3GDEL, 176 লিটারের একটা ফ্রিজ, যেটা কিনা আসলে 10 CFT হিসেবে বিবেচনা করা হয়।
আচ্ছা এরপরে ভাই,
এটা খুবই চলছে আর কি,
অনেক সুন্দর। আচ্ছা
দেখতে পাচ্ছেন উপরে ডিপ নিচে নরমাল।
জাহেদ ভাই, তাহলে প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 32,790, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 25,900 টাকা রাখছি।
আচ্ছা, 25,900 টাকা মাত্র।
রাইট।
আচ্ছা ভাই, এরপরে
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 2A3GDEL, 212 লিটারের একটা ফ্রিজ, 13 লিটারের একটা ফ্রিজ, 12 CFT একটা ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ। সময়ের প্রয়াস মানে আসলে চমক, সময়ের প্রয়াস মানে হচ্ছে আসলে নিত্য নতুন কালার নিয়ে আসে।
ঝমক, সময়ের প্রাইস মানেই হচ্ছে চমক, এবং হচ্ছে সময়ের প্রাইস মানেই হচ্ছে ঝমক।
হ্যাঁ রাইট,
দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা, আপনি মোটামুটি একটা মিডিয়াম ফ্যামিলির জন্য বেস্ট একটা ফ্রিজ হবে এটা।
হ্যাঁ 12 CFT বলে থাকে।
12 সিফটি, অনেক সুন্দর, অনেক সুন্দর,
কালার গুলো আসলে আমি বারবার বলা আমাদের সময়ের প্রয়াসের নামে, এই যে আপনি নিত্য নতুন কালার গুলো কিন্তু সময়ের প্রয়াসে দেখতে পাবেন।
প্রাইস থেকেই পাবেন। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 35,490 টাকা, আমরা 21% অর্থাৎ 21% ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা রাখছি।
28,000 টাকা রাখা যাবে। আচ্ছা এরপরে
এরপরে 9 CFT কোরবানের মধ্যে কিন্তু বড়র মধ্যে ছোট প্রয়োজন হয়, তো তাদের যাদের বাজেট কম তারা এই 9 CFT একটা ফ্রিজ নিতে পারেন। এটার মডেল হচ্ছে 1D4 GDEL, 157 লিটারের একটা ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দেই, উপরেরটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
ওয়াও, ভিতরে কিন্তু উপরে জায়গা আছে, নিচে কিন্তু নরমাল। আচ্ছা, খুব সুন্দর। ভাই এটার প্রাইসটা কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 29,490 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,300 টাকা।
আচ্ছা, 23,300 টাকা।
রাইট।
ওকে, তো ভিউয়ার্স আজকে কিন্তু অনেক কিছুই দেখাইলাম, সাথে কিন্তু এখন আমরা ডিপ দেখব, ঠিক আছে? তো চলুন ডিপে দেখি।
যেহেতু সামনে ঈদুল আজহা, তো সেজন্য আসলে ডিপ ফ্রিজের খুবই প্রয়োজন হয়, তো আমি ডিপ ফ্রিজের কিছু কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য।
আমি সর্বপ্রথম যে ফ্রিজটা দেখাবো ডিপের মধ্যে, এটার মডেল হচ্ছে 1B5 GDEL, একটা ডিপ ফ্রিজ। এটা 125 লিটারের একটা ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু খানার ফ্রিজের মতো সমান, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ডোর সার্ভিস থাকছে 3 বছর।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে জি, ছোটর মধ্যে, হ্যাঁ রাইট।
হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখায় দেই। যারা কিনা ছোট ডিপ ফ্রিজ একটা কিনতে চান, বাজেট কম আছে, তো তাদের জন্য আসলে সময়ের প্রয়াসে চলে আসবেন। এটার এমআরপি হচ্ছে 27,290 টাকা।
আচ্ছা
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,800 টাকার মতো, 800 টাকার মতো আসে, রাইট।
ভাই, এটা তো খুব সুন্দর, মাত্র 21,800 টাকা। এখন খুব সুন্দর একটা ডিজাইন করছে।
হ্যাঁ, মাছের এই কালারটা আসলে অনেকেই পছন্দ করে,
আবার এখানে কিন্তু অনেক সুন্দর একটা মানে ফ্রেম দিচ্ছে, দেখছেন অনেক সুন্দর লাগতেছে।
রাইট।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে আমি দেখাবো, এটার পরে 145 লিটার হয়ে থাকে ডিপ ফ্রিজ। এটার মডেল হচ্ছে 1D5 GDEL LX GX LX বলে।
ওকে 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 GX
এটাও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে।
ওকে,
এটা আপনার একদম ছোট না, একদম বড় নয়, মানে মিডিয়াম সাইজের এই ফ্রিজটা আসলে। ভিতর পাশটা যদি দেখাই দিতেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড এখানে দেওয়া আছে।
বাহ খুব সুন্দর।
তো আমরা আসলে রেজিস্ট্রেশন সবাই বলে, এই কার্ডটা যদি থাকে আপনার রেজিস্ট্রেশন লাগে না।
আচ্ছা,
আর আপনি যদি বলেন যে না আমি রেজিস্ট্রেশন করবো, এনি how যদি এই কার্ডটা মিসিং হয়ে যায় সেক্ষেত্রে প্লাস পয়েন্ট। তো আমি আপনাদের 2 দিন ইউজ করার পর আপনি যদি বলেন যে হ্যাঁ আমার রেজাল্ট ভালো, সো আমি করে দিব। এছাড়াও কিন্তু আপনি যদি সাথে সাথে বলেন আমি তাও করে দিব।
সাথে সাথে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখছেন তাইলে?
এটার এমআরপি হচ্ছে 30,890 টাকা। আমরা ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,700 টাকার মতো, 700 টাকার মতো, রাইট।
24,700 টাকা মাত্র। আচ্ছা ওকে, এরপরে
এরপরেও আরেকটা আছে, তারপর এরপরে আরেক সাইজ, যে সাইজ হয়ে থাকে 2T5 মনে করেন, 200 আপনার 5 লিটারের যেই মডেলটা, এটার মডেল হচ্ছে 2T5 GDEL GX এর একটা ফ্রিজ।
ওকে GX এর,
এটাও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। একটু দেখাবেন প্লিজ,
রাইট, খুব সুন্দর কিন্তু। আচ্ছা,
উপরের গ্রাফিক্সটা একটু দেখান, রাইট।
উপরে গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর, সবার কিন্তু পছন্দ হবে, যেহেতু একটা অনেক সুন্দর 3D প্রিন্ট করা একদম, অনেক সুন্দর।
হ্যাঁ, পছন্দ হবে। আমি অফ হোয়াইটের মধ্যে কালেকশন গুলো রাখছি।
এই কালারটা খোঁজে অনেকে ভাই, তো অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের, মোটামুটি অনেক গরু রাখতে পারবেন অনেক।
হ্যাঁ, অনেক খোঁজে, রাইট।
আচ্ছা, ও খুব সুন্দর। এটার তাহলে প্রাইস কত দিবেন জাহিদ ভাই?
এটা আসলে 36,490 টাকা এমআরপি, আমরা ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে 29,200 টাকা রাখছি, 200 টাকা।
29,200 টাকা, মাত্র 29,200 টাকা।
এছাড়াও 255 লিটার 2 পাইপ হয়ে থাকে, 255 লিটারের ইনভার্টার হয়ে থাকে, নন ইনভার্টার হয়ে থাকে এবং 300 লিটার হয়ে থাকে। যেহেতু আমি আসলে দেখাইতে পারতেছি না, দুঃখিত। তো আপনারা যারা আসলে, হ্যাঁ আমাদের কাছে আছে, জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না।
যাই হোক, এটা আপনাদের কাছে আছে।
যারা কিনা আসলে ডিপ ফ্রিজ খুবই প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে।